আসসালামু আলাইকুম, নতুন আরেকটা সেলাই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে এই মাস্কটা আমি সেলাই করে দেখাবো। দেখতেই পাচ্ছেন মাস্কটা কি সুন্দর হয়েছে। আর এখানে আমি একদম ভিন্নভাবে নতুন একটা হচ্ছে পাতা দিব, নতুন সেলাই দিয়ে আর কি। আর ফুলগুলো কিন্তু থ্রি ডি ফুল দেখতেই পাচ্ছেন। আর এই মাস্কটার সঙ্গে হচ্ছে উপরের এই অ্যাডাপ্টারটা এবং হচ্ছে এই হিজাবের টুপিটা অর্ডার আছে এই তিনটার একটা আপুর। তো এইটা মাস্কের ডিজাইনটা আমার উপরে ছেড়ে দিয়েছিল, এই জন্য হচ্ছে আমি আমার ইচ্ছা মতো করেছি। পাতাটাও আমি আমার ইচ্ছা মতো দিয়েছি আর ফুলটাও। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি প্রথমে হচ্ছে ফুলটা কিভাবে করেছি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই থ্রি ডি ফুলগুলো দেখতে যে কি পরিমাণ সুন্দর লাগে, মনে হয় একদম রিয়েল রিয়েল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, যদিও কাজটা করতে একটু কষ্ট, তবেও হচ্ছে ঠিক মতো ভালো মতো হচ্ছে খেয়াল করলে আপনারাও করতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখতেই পাচ্ছেন এটা আমি প্রথমে সুইটা একটা ফোর মতো দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে সুইয়ের ভিতরে সুতাটা পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট হচ্ছে এখানে এরকম করে সেট করে নিচ্ছি। মানে একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে হচ্ছে এই সেলাইটা করছি। তো বাইরের দেশে যে একদম হচ্ছে রিয়েল থ্রি ডি যে ফ্লাওয়ারগুলো, সেগুলোতে কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে এরকম ধরনের হচ্ছে সেলাই দিয়ে ফুলগুলো করা হয়। একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হয় হচ্ছে কাজগুলো। একটা মাস্ক করতে কি পরিমাণ সময় লাগে, আমি এখানে একদম এডিট করার পরও আমার এখানে চার মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, মানে ভিডিও দিতে যেয়েও। তো মানে অনেক বেশি সময় লাগে, আর পুরোটা তো দেখানো সম্ভব না, এই জন্য হচ্ছে একটু টেনে টেনে যাচ্ছে দেখিয়ে দিচ্ছি স্পিড দিয়ে আর কি। এখানে কিন্তু আমি একটু ভালো মতো বোঝানোর চেষ্টা করছি, ধীরে ধীরে দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে এই সেলাইটা পারেন তারা তো বুঝতেই পারবেন, আর যারা পারেন না তারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলেই দেখতে পারবেন, মানে শিখতে পারবেন কিভাবে করেছি আমি এই ফুলগুলো। আর মাস্কটা আমি বারবার টেনে টেনে নিচ্ছিলাম, কারণ হচ্ছে যদি কোথাও হচ্ছে লুজ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেলাইটা কুঁচকে যায়, এর জন্য আমি বারবার টেনে টেনে হচ্ছে দিচ্ছিলাম। তো মাস্কটার পুরো কাজটা হওয়ার পরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফুলটা হয়ে গেলে আমি পাতাটাও দেখিয়ে দিব। আমার কাছে এই সেলাইটা দিয়ে, এটা হচ্ছে ডাবল চেন সেলাই, আর অথবা অনেকে মাছ কাটা সেলাইও বলে। তো এই সেলাইটা দিয়ে পাতা করলে যে এত সুন্দর হয় আমি আসলে আগে জানতাম না। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন হচ্ছে আমি পাতাটা করা দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি নিচ থেকে সুতাটা তুললাম, তারপরে মাঝ বরাবর সুই তুলে জাস্ট এক সাইড থেকে একবার ডান সাইড থেকে উল্টা করে হচ্ছে সুতাটা দিতে হবে, আবার হচ্ছে বাম সাইডে ঠিকভাবে সুতাটা দিতে হবে। তাহলেই কিন্তু হচ্ছে সেলাইটা এরকম হয়ে যাবে। একটু মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে হচ্ছে সেলাইটা করছি। চেন ফোরের মতনই কিন্তু ডান পাশে একবার বাম পাশে একবার, এই জন্যই সম্ভবত এটাকে ডাবল চেন বলা হয়। তো এইভাবেই হচ্ছে পুরো পাতাটা আমি করেছি। পাতাটার যেভাবে আমি শেপ দিয়েছি, নিচে চিকন উপরে চিকন মাঝখানে একটু একটু হচ্ছে চওড়া, তো ওইভাবে করেই কিন্তু আমি ফোরটা তুলতে পারছি। পাতাটা করতে কিন্তু ইজি, কিন্তু করার পরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে। তো যে যেসব আপুরা কাজ পারেন তারা কিন্তু এরকম করে পাতা করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে একটা লাইক করবেন, আর ভিডিও সংক্রান্ত কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।